আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আজকের পর্বে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুষ্টিকর এই খাবারটি আট মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদেরকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারবেন। খাবারটি বাচ্চাদের মুখের রুচি বাড়িয়ে তাদের ওজন বাড়াতে সাহায্য করবে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখতে সাহায্য করবে। বাচ্চারা সবসময় ভাত বা খিচুড়ি খেতে খেতে তাদের মুখে অরুচি চলে আসে, তখন এই খাবারটি রান্না করে খাওয়ালে তারা খাবারটি থেকে একটি ভিন্ন ধরনের স্বাদ পাবে এবং তাদের মুখের রুচি বাড়বে। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করতে আমার প্রথমেই লাগবে ছোট সাইজের একটি গোল আলু এবং ছোট সাইজের একটি গাজর। আলু এবং গাজরের ওপরের স্কিন ছিলে ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এরকম একটি গ্রেটার দিয়ে আলু এবং গাজরটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। গ্রেট করে নেয়ার পর আমি এই আলু এবং গাজরগুলোকে আরও একবার ধুয়ে নিব। তাহলে এগুলোকে ধুয়ে সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চালগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর এবং আলু। আমার কাছে ফ্রোজেন করা কিছু মটরশুঁটি ছিল, আমি সেখান থেকে অল্প কিছুটা পরিমাণে মটরশুঁটি এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে মটরশুঁটি না থাকলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এখন এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো বিশুদ্ধ খাবার পানি। আমি এখানে দেড় কাপ পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের উপকরণের পরিমাণ বুঝে এখানে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘি বা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, এছাড়া সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে এই খাবারটিকে সম্পূর্ণভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আলু, গাজর এবং চাল পুরোপুরি সেদ্ধ হতে মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগতে পারে। তাহলে ফিরে আসছি এই আট থেকে দশ মিনিট পর। ফিরে আসলাম। সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পর আমি মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিয়েছি খাবারটাকে। দেখতেই পাচ্ছেন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পর পানিটা ঠিক এরকমভাবে শুকিয়ে আসছে। আমি খাবারটিকে এরকম একটু লিকুইড টাইপ রাখবো, তবে আপনারা চাইলে এই পানিটুকু শুকিয়ে এই খাবারটিকে আরও ঝরঝরেও করতে পারেন, বা যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে খাবারটিকে আরও লিকুইড রাখতে পারেন। এবং এই পর্যায়ে একটি আলু ম্যাশার বা ডাল ঘুটনি দিয়ে একটু ম্যাশ করে নিতে পারেন। আমি খাবারটিকে এখানে আর কোনো রকম ম্যাশ করব না, এই চামচটা দিয়ে আমি হালকা করে একটু ভেঙে নিচ্ছি।
আর ঠিক এইরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি দুপুর কিংবা রাতের খাবার। ও সরি, আমার ছেলে এইরকম নোনতা টাইপের খাবারে একটু জিরার ফ্লেভার পছন্দ করে, তাই আমি এখানে এক চিমটি পরিমাণে জিরা অ্যাড করে দিয়েছিলাম, যেটা ভিডিওর মাঝখানে বলতে ভুলে গেছি। তো যাই হোক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে নিচে থাকা লাইক বাটনে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনার ঘরের ছোট্ট সোনামণিটির জন্য এইরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।